বন্ধুরা, তোমরা তো ইলিশ পাতুরি, ভেটকি পাতুরি, চিংড়ি পাতুরি সবাই খেয়েছো, কিন্তু আজ আমি তোমাদের সাথে শেয়ার করব কাতলা মাছের পাতুরি। এটা দেখতে যেমন দেখো হয়েছে, খেতেও কিন্তু দারুণ হয়। তাহলে চলো দেখে নাও আজকের রেসিপি। নমস্কার বন্ধুরা, Piu Cooking & Lifestyle চ্যানেলে নতুন একটা ভিডিওতে সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। তো দেখো, কাতলা মাছের পাতুরি বানানোর জন্য প্রথমে আমি দেখো 1.5 চামচ পোস্ত নিলাম, আর নিলাম দেখো 1 চামচ কালো সর্ষে আর 1 চামচ সাদা সর্ষে। এবার এগুলো একটু ভিজিয়ে রাখবো, তারপর বাটবো। আগে একটু জল দিয়ে ভিজিয়ে দিলাম। আর দেখো এর মধ্যে দিয়ে দিলাম 6-7টা কাজু বাদাম। এবার কাজু বাদামটা ওর মধ্যে দিয়ে ভিজিয়ে রাখলাম। এবার মাছগুলো চলো ম্যারিনেট করে নিই। তো মাছগুলো ভালো করে আমি আগে ধুয়ে নিয়েছি। এবার নুন মাখিয়ে দিলাম আর দিলাম লেবুর রস। তো দেখো একটা লেবুর রস পুরোটাই আমি দিয়ে দিলাম। মাছটা মাখিয়ে নেব লেবুর রস দিয়ে। তো লেবুর রস আর নুন দিয়ে ভালো করে মাছটা একটু ম্যারিনেট করে নিতে হবে। তো দেখো ভালো করে আমি মাখিয়ে নিচ্ছি। এতে করে মাছের যে কাঁচা একটা গন্ধ আছে তো সেটা একদমই চলে যাবে লেবুর রসটা মাখিয়ে রাখার জন্য। তো অবশ্যই এটা মাখিয়ে 15 থেকে 20 মিনিট রেখে দেবে। এদিকে চলো আমি পোস্ত আর সর্ষেটা বেটে নিই। তো তোমরা চাইলে মিক্সিতে বেটে নিতে পারো, আমি আজকে শিলনোড়াতেই বেটে করব। তো দেখো ভালো করে আমি ছেঁকে নিলাম ছাঁকনি করে। এরম ভিজিয়ে করলে পোস্তটা সুন্দরভাবে বাটাও হবে। তো দেখো আমি শিলনোড়ার মধ্যে নিয়ে নিলাম। এবার এর মধ্যে দুটো কাঁচা লঙ্কা আর অল্প একটু নুন দিয়ে আমি পোস্ত আর সর্ষেটা বেটে নেব। নুন দিয়ে বাটলে সর্ষের যে তেতো হওয়ার একটা ভয় থাকে সেটা আর একদমই হবে না। তো এইভাবে আমি সর্ষে পোস্তটা ভালো করে বেটে নিলাম। তো এইভাবে কাজু বাদাম, সর্ষে পোস্ত, কাঁচা লঙ্কা সমস্তটা একভাবে ভালো করে আমি বেটে তুলে নিলাম। দেখো পোস্তটা আমার একদম রেডি হয়ে গেল বাটা। এবার একটা বড় বোলের মধ্যে নিয়ে নিচ্ছি। এবার এর মধ্যে দেখো অল্প এক চামচ মতো হলুদ গুঁড়ো নিলাম, আর নিচ্ছি দেখো পরিমাণ মতো নুন। নুনটা পরিমাণ বুঝে নিয়ে নেবে। আর দিলাম দেখো 1 চামচ মতো লঙ্কার গুঁড়ো, এটা কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। আর কাঁচা লঙ্কা তো বেটে রেখেছি, ঝালটা তোমরা যদি মনে করো ঝাল খাবে তাহলে আর একটু বাড়িয়ে দিতে পারো। আর দিলাম দেখো 2 চামচ মতো সর্ষের তেল, বড় চামচের 2 চামচ সর্ষের তেল দিয়ে দিলাম। এইবার দেখো এখানে দিয়ে দিলাম 2 চামচ মতো টক দই। তো দেখো 2 চামচ টক দই দিয়ে দিলাম। টক দইটা দিয়ে এবার ভালো করে মিশিয়ে নিচ্ছি সব কিছুর সাথে।
তো তোমরা ঝাল বুঝে দিয়ে দেবে, ঝাল যদি খেতে চাও তাহলে লঙ্কার পরিমাণটা একটু বাড়িয়ে নেবে। আমি দুটো কাঁচা লঙ্কা বেটেই দিয়েছি, আর লঙ্কাগুলো ভীষণই ঝাল আমাদের, তাই জন্য আমি দুটো দিয়েছি। তোমরা চাইলে ঝালের পরিমাণটা বাড়িয়ে নেবে। আর দেখো দিলাম অল্প একটু চিনি, স্বাদের ব্যালেন্সের জন্য অল্প একটু চিনি দিয়ে দিলাম। এবার দেখো ম্যারিনেট করে রাখা যে মাছ, আমি নুন আর লেবুর রস দিয়ে ম্যারিনেট করেছিলাম, সেই মাছ আমি এবার সর্ষে পোস্তর মধ্যে ভালো করে মাখিয়ে নিচ্ছি। এবার সর্ষে পোস্ত আর দই কাজু বাদামের মধ্যে ভালো বাটাটার মধ্যে ভালো করে ম্যারিনেট করে রেখে দেবো বেশ 10 থেকে 15 মিনিট। তো এইভাবে মাছটা মশলার সাথে ভালো করে মাখিয়ে রেখে দিতে হবে। এইভাবে একবার কাতলা মাছের পাতুরি করে দেখো বন্ধুরা, দারুণ হয় খেতে। এবার দেখো আমি কলা পাতা নিয়ে নিয়েছি, কলা পাতার মধ্যে করব। তো কলা পাতার মধ্যে একটু তেল লাগিয়ে নিচ্ছি, নিয়ে এটাকে একটু ভালো করে আগে সেঁকে নেব। তোমরা চাইলে কলা পাতা জলেও ভাপিয়ে নিতে পারো। আমি একটু সেঁকেই নিচ্ছি। তা একটা চাটু বসিয়ে দিয়ে চাটুর মধ্যে করে একটু কলা পাতাটা এপিট ওপিট করে সেঁকে নিচ্ছি। এতে করে কলা পাতা খুব সুন্দরভাবে নরম হয়ে যায়। আর তোমরা চাইলে অবশ্যই জলেও এটা সেদ্ধ মানে ভাপিয়ে নিতে পারো, তাহলেও সেইভাবে করলেও খুব সুন্দরভাবে কলা পাতা নরম হয়ে যাবে। তো দেখো এইভাবে আমি উল্টে পাল্টে একটু কলা পাতাটা সেঁকে নিলাম। আজকের রেসিপি যদি তোমাদের ভালো লাগে বন্ধুরা, অবশ্যই একটা লাইক করে দিও, আর কমেন্ট করে জানিও তোমাদের কেমন লেগেছে। ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিও। আর আমার চ্যানেলে যদি নতুন বন্ধু এসে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও, পাশে থাকা বেল আইকনটা অবশ্যই দাবিয়ে দিও, আর একটা লাইক করে দিও, কমেন্ট করে জানিও তোমাদের কেমন লেগেছে। দেখো এবার কলা পাতার মধ্যে আমি একটা করে মাছ নিয়ে নিচ্ছি। বেশ 10 থেকে 15 মিনিট আমি মাছটা ম্যারিনেট করে রেখেছিলাম মশলার সাথে। এবার দেখো কলা পাতার মধ্যে মাছ আমি এক পিস নিয়ে নিলাম, নিয়ে অল্প একটু গ্রেভি দিয়ে দিলাম, আর দিলাম দেখো এক চামচ মতো সর্ষের তেল ওপর থেকে দিয়ে দিলাম। এবার উপরে একটা কাঁচা লঙ্কা আমি দিয়ে দিচ্ছি চিড়ে। ব্যাস, নুনটা তোমরা চেক করে নেবে ঠিক মতন। পোস্ত সর্ষে যখন মাখলাম তখনই চেক করে নেবে, পরিমাণ বুঝে নুনটা দিয়ে দেবে। দিয়ে এবার দেখো সুন্দর করে আমি কিন্তু ভালো করে কলা পাতাটা মুড়ে নিচ্ছি। সুন্দর করে এভাবে মুড়ে দিতে হবে যাতে একদমভাবে গ্রেভিটা না বেরিয়ে আসে। ব্যাস, এইভাবে মুড়ে দিতে হবে, দিয়ে একটা সুতো দিয়ে বেঁধে দিতে হবে।
আজকে রেসিপি যদি তোমরা ফেসবুক থেকে দেখে থাকো বন্ধুরা, অবশ্যই তা আমার প্রোফাইলটিকে ফলো করে দিও আর একটা লাইক করে দিতে ভুলো না যেন, অবশ্যই একটা লাইক করে দেখো। আর রেসিপি যদি খুব ভালো লাগে তাহলে সবার সাথে শেয়ার করে দিও, যাতে সবাই রেসিপিটা দেখতে পারে এবং সবাই বাড়িতে বানিয়ে এনজয় করতে পারে। তো দেখো আমি এইভাবে সমস্ত পাতুরিগুলো সুতো দিয়ে বেঁধে নিলাম। এরকম আর একটা করে দেখিয়ে দিচ্ছি, এইভাবে সমস্তটা তোমরা রেডি করে নেবে। তো দেখো আরও একটা করে দেখিয়ে দিলাম। ঠিক যখন তোমরা ভেটকি পাতুরি করবে কিংবা ইলিশ পাতুরি করবে, একই প্রসেসে তোমরা ওই পাতুরিগুলোও কিন্তু এইভাবেই রেডি করে নিতে পারবে। খেতে কিন্তু দারুণ হয়। তো দেখো এইভাবে আমি আরও একটা রেডি করে নিলাম। এবার এগুলোকে আমি স্যালো ফ্রাই করে নেব। এইভাবে সমস্ত মাছগুলো আমি রেডি করে নিলাম। এবার চলো একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, এর মধ্যে অল্প একটু তেল দিয়ে দিলাম। দিয়ে এই তেলের মধ্যে শ্যালো ফ্রাই করে নেব মাছগুলো। একটু সময় ধরে করতে হবে, উল্টে পাল্টে এটাকে ভেজে নিতে হবে মাছগুলোকে, যাতে সুন্দরভাবে ভেতর থেকে এটা রান্না হয়ে যায়। তো দেখো এবারে মাছগুলো দিয়ে দিলাম। তোমরা এগুলো কলা পাতা যদি অ্যাভেলেবেল না থাকে তোমরা এগুলো কুমড়ো পাতার মধ্যে করতে পারো, লাউ পাতায় করতে পারো। তো একই প্রসেসে তোমরা লাউ পাতা কুমড়ো পাতার মধ্যেও কিন্তু রেসিপিটা তৈরি করে নিতে পারবে। তো একটু ঢেকে দিলাম, দেখো একটু ঢেকে ঢেকে করতে হবে। তো দেখো এইভাবে উল্টে পাল্টে আমি করে নেব। একটু যদি রস বেরিয়েও যায় কোনো অসুবিধা নেই। দেখো গ্রেভি থেকে একটু বেরিয়ে যাচ্ছে, তো তাতে কোনো অসুবিধা হবে না। তো এইভাবে উল্টে দিচ্ছি আস্তে আস্তে করে, দিয়ে আবার এই পিঠটাও আমি ঠিক এইভাবে করে নেব। তো দেখো উল্টে দিলাম, দিয়ে আবারও একটু ঢেকে দেবো, দিয়ে এই পিঠটাও আমি সুন্দরভাবে রান্না করে নেব। একটু সময় ধরে এটা করতে হবে যাতে সুন্দরভাবে ভেতর থেকে মাছটা সুন্দরভাবে রান্না হয়ে যায়, সুন্দরভাবে সেদ্ধ হয়ে যায়। তো দেখো আমি কিছুক্ষণ সময় ধরে এটা আমি করে নিলাম। আর লো আছে এটা করবে, একদম হাই করে দেবে না, তাহলে পুড়ে যাবে পাতাটা, সেজন্য মিডিয়াম আছে এটা করে নেবে, লো থেকে মিডিয়াম আছে এটা করে নেবে।
তো আমার হয়ে গেছে, আমি এবার একটা থালায় উঠিয়ে নিচ্ছি। গরম গরম ভাতের সাথে এই পাতুরি কিন্তু জাস্ট জমে যাবে। আরও একটা ছিল আমি আমার রেডি করা, দেখো লাস্টে এটাও করে নিচ্ছি। ওখানে চারটে দেওয়ার পর আর ধরছিল না, ওই জন্য আমি লাস্টে আরও একটা ছিল করা, সেটাও আমি করে নিলাম। তো এবার দেখো একটা তোমাদের খুলে আমি দেখাচ্ছি কেমন হয়েছে পাতুরিগুলো। তো গরম ভাতে তো একদম দারুণভাবে জমে যায় এই পাতুরি। একবার হলেও তোমরা বাড়িতে অবশ্যই ট্রাই করো বন্ধুরা। তো দেখো একটা আমি তোমাদের খুলে দেখিয়ে দিচ্ছি কত সুন্দরভাবে ভেতর থেকে এটা সেদ্ধ হয়েছে, একদম নরম হয়ে গেছে মাছগুলো। এখন গরম আছে সেই জন্য একটা চামচ দিয়ে তোমাদের কেটে দেখাচ্ছি। তো দেখো কত সুন্দরভাবে নরম হয়েছে। তো আরও একটা খুলে দেখিয়ে দিচ্ছি, দেখো দারুণভাবে রান্না হয়ে গেছে, ভেতর থেকে এটা খুব সুন্দরভাবে সেদ্ধ হয়েছে। আজ তাহলে আমি এখানেই বিদায় নেবো বন্ধুরা। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আবারও ফিরে আসবো নিত্য নতুন রেসিপির সাথে। ততক্ষণ টাটা।